আমি একজন মুসলমান। আমরা তো সেই জাতির নাম যারা বাঘের পিঠে সওয়ার হয়ে গন্তব্যে পৌঁছে গিয়েছি। আমরা তো মুসলমান ওই জাতির নাম যারা যুদ্ধের ময়দানে মেসওয়াক দেখাইয়া বিজয়ী হয়েছি। আমরা তো ওই মুসলমান যারা দাজলা নদী পার হয়েছে যুদ্ধের ঘোড়া দৌড়িয়ে, ঘোড়ার পায়ে এক ফোঁটা পানি লাগে নাই। আফ্রিকার জঙ্গলে ভাষণ দিয়েছি, জঙ্গল খালি হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, আমরা তো ওই মুসলমান, লাঠি দিয়ে গোথা দিয়েছি, মদিনার ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছে। আমরা ওই মুসলমান, ইয়া সারিয়াতুল জাবাল বলেছি, আওয়াজ হাজার মাইল দূরে পৌঁছে গিয়েছে। আমরা ওই মুসলমান, আগুনকে ধাওয়া করে গুহার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আমরা ওই মুসলমান যারা মুসল্লা বিছায়া নদী পার হয়েছি, আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে বাতিলের মসনদ ভেঙে চুরমার করে দিয়েছি। সেই মুসলমান, দুইশো কোটি মুসলমান মাত্র আশি লাখ ইহুদির সামনে মাথা নত করে চলবার জাতি হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমাদের নিজেদেরকে চিনবার আল্লাহর যোগ্যতা যেন আল্লাহ আমাদেরকে দান করে যে আমরা কারা, আমরা কারা। আমার ভাইয়েরা, আজকে ইহুদি খ্রিস্টান কাফের বেঈমানদের মতো আমরাও তাল মানে গা ভেসিয়ে দিয়েছি, তাল মিলাইতে চাই। তারা যেমনে চলবে আমরাও এমনে চলবো। তো তাহলে তারা যেভাবে চলবে, তাদের জীবন যাপন তো কুকুর বিড়ালের মতো, তাই বলে কি আমরা মুসলমান কুকুর বিড়াল হয়ে যাব? আল্লাহ আপনারা কেমনে বললেন বলে এরা কুকুর বিড়ালের মতো কেমনে? আপনাদের এই গোয়াইনঘাট থানার কোন কুকুর বিড়ালের মধ্যে বিয়ে শাদী হয়? এ পর্যন্ত কেউ কইছেন যে আমরা কুত্তাটা দিয়ে মোটামুটি যুবক হইছে, এই জন্য একটা বিয়া শাদী? না না, বিয়া শাদী নাই। তো ইহুদি খ্রিস্টানদের অনেকের মধ্যেই তো বিয়া শাদী সার, বিয়ার আগে ওই বাচ্চা ফুটাইয়া তারপরে যদি মনে চায় তো বিয়া করে, না হইলে নাই। বান্ধবীর ঘরে বাচ্চা হয়। তাহলে বলেন দেখি তাদের জীবনযাপন আর কুকুর বিড়ালের জীবনযাপনের মধ্যে পার্থক্য কোথায়? কিন্তু আমরা মুসলমান, আমরা মুসলমান, জন্ম নেই আমাদের তো জন্মের পরে কানে আজান দেওয়া হয়, আমাদের জন্মের পরে কানে একামত দেওয়া হয়। আমার ভাইয়েরা, আমার আপনার মা বাবার বিয়ে তো হয়েছে বিশ্ব নবীর আদর্শের ভিত্তিতে, কোরআনে বর্ণিত পদ্ধতিতে আমার মা বাবার বিয়ে হয়েছে, তাদের জোড়া জুটি হয়েছে আল্লাহর বিধান রাসূলের তরিকা মোতাবেক। কাজেই আমার আপনার জন্ম আর অন্য কারো জন্ম তো একরকম হতে পারে না। কিন্তু মুসলমান ভুলে ভুলে যাচ্ছি যে আমরা আসলে কি, আসলে আমরা কি। শুধুমাত্র অন্ধের মতো ওই ইহুদি খ্রিস্টান অন্যান্য কাফের বেঈমানদের মতো আমরা অন্ধের মতো ছুটছি, শুধু দুনিয়া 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 দুনিয়া, টাকা টাকা, বাড়ি গাড়ি, ব্রিজ কালভার্ট, রাস্তা, বিমান কামান, শুধু এর পিছনে দৌড়াইছি। জান্নাত যে আছে এটাই আমাদের মেমোরিতে।
তারা হাজিরিন, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকায়, খোঁজ করে খাবার, কিন্তু শকুনে সব সময় তাকায় থাকে মরাটার পচাটার দিকে। আর ঈগল সব সময় তাকায় জিন্দাটার দিকে, জীবিত দেশে শিকার করে খায়। একই শূন্যে ওড়ে, একই জমিনে খাদ্য তালাশ করে, কিন্তু শকুনের দৃষ্টিভঙ্গি মরা পচার দিকে, আর ঈগলেরটা হলো জিন্দাটার দিকে। একই দুনিয়ায় বিচরণ করে মানুষ। একদল কাফির, তারা দুনিয়া দুনিয়া মরা পচা দুনিয়া নিয়ে শকুনের মতো মরা দুনিয়ার পেছনে ব্যস্ত। আর ইমানদার আল্লাহওয়ালা মুমিন মুসলমান এই জমিনে চলে, তারা তাকিয়ে থাকে আল্লাহর জান্নাতের দিকে। আরো জোরে কান। আমাদের শেষ ঠিকানা।